আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সরস্বতী পুজোয় সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
হ্যাঁ, আমি জানি অনেক দেরি করে ভিডিওটা পোস্ট করছি, তবুও আপনারা একটু ম্যানেজ করে নেবেন।
এখন বলি সরস্বতী পুজোটা কেমন করে কাটালাম। সকালবেলা স্নান করে বাড়িতে মায়ের পুজো করার পরে সখীর আমন্ত্রণ পেয়ে গিয়েছিলাম ওর কলেজ কাটোয়াতে। আর সেদিন কাটোয়াতে এত ভিড় ছিল আর এত কাপল ছিল, কি বলবো আর। আর এই যে আমার সখী, হাসিটা অনেক সুন্দর তাই না? জানেন তো এত কাপলের মধ্যে না আমাদেরকে কিরকম ফিকে ফিকে মনে হচ্ছিল। এটা একটা বাচ্চাদের স্কুল আর খুব সুন্দরভাবে সুন্দর করে সাজিয়েছে সবকিছু গোছানো। আসলে সরস্বতী পুজোর ব্লগটা অনেক দেরি হয়ে গেল, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, গলার অবস্থাও ভালো ছিল না, তাই ভয়েস রেকর্ড করতে পারতাম না। দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর তাই না? আর এই দেখো অদিতির কলেজ। এত ভিড় ছিল কলেজে যে ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছে। জানেন তো কাটোয়া কলেজে একটা সেলিব্রিটিও এসেছিল, আমরা দেখতে পাইনি, তবে অনেকেই দেখেছে, অনেকেই হয়তো ছবিও তুলেছে, আমরা মিস করে গেলাম। হয়তো পরের বার আবার কখনো কোনো সেলিব্রিটির সাথে দেখা হয়ে যাবে। সেদিন সত্যি অনেক সুন্দর করে কাটোয়া কলেজটা সাজিয়েছিল এবং প্রত্যেকটা মানুষকে অনেক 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 সুন্দর লাগছিল দেখতে। Thank you so much সখী, এত সুন্দর একটা সময় আমাকে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ কাটোয়া কলেজের বাকি সদস্যদের জন্য যারা এত সুন্দর আয়োজন করেছেন, এত লোকজনকে নিমন্ত্রণ করেছেন। এই যে দেখছেন এটা মায়ের মণ্ডপ, এটা অনেক সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে আর অক্ষরের কারুকার্য করেছে। বাড়ি থেকে ভেবেছিলাম অনেক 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 ছবি তুলবো, পুরো গ্যালারি ভর্তি করে ফেলবো, কিন্তু ওখানে এত ভিড় ছিল যে সেটার আর সুযোগ হয়নি। যাই হোক, ভিডিও কেমন লাগলো বলবেন। Har Har Mahadev. Thanks for watching.